দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার সাথে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কি বিয়ে শাদী বসতে আছেন নাকি?
আরে ভাইয়া, একটা তো মানুষ তো পাইতেছি না রে ভাইয়া, মন মতো মানুষ আমি পাইতেছি না রে ভাইয়া। অনেক কষ্ট আছে, অনেক কষ্ট আছে রে ভাইয়া, অনেক কষ্ট, জীবনটা কষ্ট কষ্ট গেল রে ভাইয়া।
মনের মতো মানুষ পাচ্ছ না, অনেক কষ্টে। এই বয়সে শেষের দিকে এসে বিয়ে বসতে চাচ্ছেন, কারণটা কি?
কি করব, ভালো লোক তো যদি পাতাম রে ভাইয়া, তো ভালো, জি ভালো লোক একটা পাইলে
ভালো লোক পেলে বিয়ে বসবেন। আচ্ছা, আপনার যে বয়স, তাহলে বয়স্ক স্বামী চাই,
তার সাথে বয়স্ক স্বামী চাই। আমার বয়স 35, আমিও চাই একটা ভালো 40-50 এরকম একটা স্বামী, তার বউ শাদী নাই, তার বিয়ে।
এইরকম স্বামী। এরকম অনেক পুরুষ আছে যে বউ মারা গেছে, ঘরে মানে সঙ্গীবিহীন।
জি জি হ্যাঁ জি জি ওইসব জি জি।
এই সমস্ত পুরুষ যদি আপনাকে ভালোবাসে বিয়ে করে তাহলে রাজি আছে?
উনিরা কেউ নাই, আমারও কেউ নাই, আমার তো কেউ নাই রে ভাইয়া। আমি তো অনেক কষ্ট আছি, কেউ নাই।
আপনার কেউ নাই,
একবেলা খাইলে রে ভাইয়া আর একবেলা খাইতে পারি না, কত যে কষ্ট আমি দিবা নিচে আছে রে ভাই। অনেক কষ্টর কথা কেউ আমার বোঝে না,
আপনার কষ্টের কথা কেউ বুঝতে চায় না।
কেউ বোঝে না, ডাইনেও বোঝে না, বাঁও বোঝে না, খাইলেও বোঝে না, না খাইলেও বোঝে না। এরকম
অনেকদিন অনেকদিন তো দেখা গেছে না খেয়ে রয়েছে।
অনেকদিন না খাইয়ে রয়েছি, পিপাসার কমতি পাই না রে ভাই। এরকম মানুষ তো পাই না রে ভাই, মনের মতন বয়স্ক লোককে আমি চাই।
তাহলে আপনি একজন বয়স্ক লোক দেখে বিয়ে করেন,
আমি কোনো চেংড়া মেংড়া দামড়া দোমড়া এগুলো চাই না রে ভাই। 2 দিন পরে বিয়ে শাদী করবে, 3 দিন মাথা ফেলেই দিয়ে যাবে, ওইসব মানুষ চাই না। আমি চাই বয়স্ক লোক যে আমার আদর বোঝে, মায়া বোঝে, মহাব্বত বোঝে, অন্তরের ভালোবাসা বোঝে, সেরকম লোক চাই।
সেরকম লোক চাচ্ছেন না।
জি
দেখ, আমরা দোয়া করি আপনি শেষ বয়সে যদি একটা স্বামী পান তাহলে দুজনে মিলে জীবনটা কাটাতে চাচ্ছেন না।
জি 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 না না একদম না।
একদম বয়স্ক হলে সমস্যা হবে না আপনার, না? ধন্যবাদ আপনার।